আগে কি সুন্দর দিন কাটিত। আরে আফা, আফা রে, আপনি হলেন নাকি? আবার কল দিলে কেটা? এই মোবাইলটা দেন কেটা জানি কল দিছে। ও খোদা, এটা ইন্ডিয়ান নাম্বার, ধরবো না ধরবো না। এই পর্যন্ত আফা ইন্ডিয়া থেকে যে কয়জন কল দিছে সব কটা কট খাইছি, আর ইন্ডিয়ার কল ধরা যাইবে না। ওরে স্বার্থপর আফারে, এত বড় একটা হেলিকপ্টারে বিশ পঁচিশটা লাকেজ নিয়ে পলাই গেলে, আমার একটা লাকেজের কোনায় দিয়ে নিলেই তো কাম হইতে। এরকম ত্যাগী নেতা গো, আপনার কথায় আমরা বিএনপি, জামাত, হেফাজত সব কয়টারে পিটে মাটিতে শুয়ে এলাইছি, গুম করছি, খুন করছি, আর আপনি যাওয়ার সময় আমাকে এরকম মাইনকে জিমে ফেলাই দিয়ে পলাই গেলে। এরকম স্বার্থপর নেত্রী জীবনে দেখিতে। যাক, পাঁচই আগস্টের পরে চিন্তা করলাম যে এমনি নেতারা জায়গায় জায়গায় কট খাইতে আসে, আমার কোন সময় কট খাই পড়ি যাই, আমি বেনাপোলের বর্ডার দিয়ে পলাই যাই। তা বাস স্ট্যান্ডে যাইয়ে দেখি যে যেভাবে ধরে কট খাওয়াইতে আসে, আমি গেলেই ধরা পড়িয়ে যাব। ভাবলাম বাসে যাওয়া যাইবে না, যাই। পিছনে একটা টেরাক দিয়ে গেলাম, ভাই আমার একটু বেনাপোল লইয়ে যান। টেরাক এলাকায় কি না ভাই লওয়া যাইবে না। তা আমি গেলাম, ভাই আপনার বিশ হাজার টাকা দিব, আমার লইয়ে যান। টেরাক এলাকায় কিন্তু বিশ হাজার টাকা দিলে লইয়ে যেতে পারি যশোর পর্যন্ত, আর সামনে জায়গা নাই, বইতে হইবে পিছনে ওই যে ছাগল লইয়ে যেতি ছাগলের সাথে। আমি একজন নেতা, আমি বলে ছাগলের সাথে দেখছি, তো যান বাঁচানো ফরজ। কইলাম ঠিক আছে ভাই দেন, ছাগলের লগেই বইতে আছি। ও খোদা, টেরাকের পিছনে যে বইছি, এদিক দিয়ে একটা এসে গুতা দেয়, এদিক দিয়ে একটা এসে চাটা দেয়। আল্লাহ, আবার একটু পর পরই একটা এসে লেদাই দে। আর ছাগলের লেদানির গন্ধে পেটের ভিতর দিয়ে গ্যাসটিকে মোচড়ামুচড়ি করতে আসে। ভাবলাম একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেলে ঠিক হইবে। পকেট থেকে গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা বাইর করে যেই মুখে দেবো, ওদিক দ্বারাটা পাটার ঘরে পাঠাইছে, গুতা দিয়ে দিয়েছে হেলাই। অন্ধকারের ভিতর গ্যাস্ট্রিকের ট্যাবলেট উঠানোর জন্য নিচে হাত দিছে, ও খোদা কত ট্যাবলেট, আমি তো মাত্র একটা ট্যাবলেট আনছিলাম, কারণ আমার ট্যাবলেট কোনটা? অনেক কষ্ট করে হাতায় হুতায় একটা শক্ত শক্ত লাগলে ভাবলাম এটাই আমার ট্যাবলেট। যাই হোক, বিসমিল্লাহ কই গালি দিয়েছি, ওয়াক এটা তো ট্যাবলেট না, এটা তো ছাগলের লেদা। আমার মতো একজন নেতা আজকে ছাগলের লেদা খাইতে আছে। মনোরকম কষ্ট করে গেলাম যশোরে, যাইয়ে দেখি রাত তিনটে বাজে। আর যদি হোটেলে উঠতে যাই তাও কট খামু। ভাবলাম হোটেলে উঠা যাইবে না, যাই একটা গৃহস্থের বাড়ি যাই। এক বাড়ি যাই কইলাম, বাড়িতে কেউ আসেন, আমাকে একটু রাতটা থাকতে দেবেন? এক মহিলা বললেন দিয়ে কয় কি যে থাকা যাইবে না, বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই। আমি কইলাম, মা গো, আমি অনেক দূরে আইসি, খুব বিপদে আছি, আপনার আমি দরকারে কয়টা টাকা দিব আনি, আমার কাছে ছিল ইয়ার দশ হাজার টাকা। কইলাম আপনার আমি দশ হাজার টাকা দিতে আসি, আমার সকাল পর্যন্ত একটু থাকতে দেন। মহিলা কইল কি যে যেহেতু বাড়ি পুরুষ মানুষ নাই, দশ হাজার টাকা দিলে থাকতে পারি, দিতে পারি, ওই আমার গোয়াল করে যে গরুর সাথে থাকতে হইবে। আমি এলাম একজন নেতা থাকবো বলে গরুর সাথে। কইলাম থাক, সমস্যা নাই, যান বাঁচানো ফরজ। পিছনে যাই গোয়াল ঘরে যাই, এদিকে চার পাঁচটা গরু। ওরে খোদা, যাই এক কোনায় দিয়ে বইছি, বই এই তো খুব ক্লান্ত, ঘুম চলে আইছে। যেই না চোখ খুব বন্ধ করছি, একটু পরে দিয়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আমি ভাবলাম যে এই শীতকালে আবার বৃষ্টি আইলো কে? তাহাই দেই বৃষ্টি না, এক গায়ে এসে মূত্র বিসর্জন করতে আসে। কি যে কষ্ট। আবার কয় না যে যেই জায়গা মরার ভাই ওই জায়গায় রাত পোহায়। একটু পরে আবার দেখি ওই মহিলার ঘরে ডাহাইত পড়ছে। ডাহাইতে মহিলারে পিস্তল দিয়ে কয় যা আছে সব দিয়ে দে, নাইলে কিন্তু গুলি করে দিয়ে করে ঝাঁঝরা করে দিয়ে ফেলাবো। মহিলা কয় যে ভাই বিশ্বাস করেন আমার কাছে কিচ্ছু নাই, আমার স্বামীটা ওই যে নেশা করে ওই যে গোয়াল করে যাই পড়ে রয়েছে, ওর কাছে যান, ওর কাছে দশ হাজার টাকা আছে। আমি মনে মনে কইলাম যে আরে বোন রে, আমাকে আফাই আর কত বড় হিটলার, তুই দিই তার সে ডবল হিটলার। ডাহাইতে এসে তো আমারে পিটান শুরু হয়ে দিতেছে। আমি বললাম ভাই আমি ওই মহিলার স্বামী না, আমি একজন নেতা। ডাহাইতে কয় হ, গাঞ্জা খাইলে সবাই নিজের নেতা মনে হবে। আমি বললাম ও মা, মা গো আপনি আমার ধর্মের মা, আমার এরকম বিপদে ফেলাইেন না মা। ডাহাইতে কয় কত বড় আজকে মনে হয় গাঁজা বেশি খাইছে, বউরে মা কইতে আছে, ওর নেশা ছুটাই দিতে হইবে দর। ওদিক দিয়ে আবার মহিলা কয় কি দেখে তোর বাপ মিশা কথা কইও না, জান বাঁচানো ফরজ, যা আছে দিয়ে দাও, টাকা পয়সাও পরেও কামাই করা যাইবে। আমি কইলাম জীবনে বহুত বদমাস দেখছি, তোর মতো বিয়াদ্দব মহিলা দেখি নাই, তুইও মনে হয় আওয়ামী লীগ করতি।
ডাহাইতের পিটন মিটন খাইয়ে এই রাতটা ভাঙ্গে সকালবেলা গেলাম যশোর আট দিন হাসপাতালে। ভাবলাম যে এইখান থেকে একটু চিকিৎসা করাই। এক লোক এসে আমার জিগাই, ভাই আপনার কি সমস্যা? লোকটার একটু ভালো ভালো মনে হইলো। কইলাম যে ভাই আমি একজন নেতা, এই যে হাতটা ভেঙে গেছে, একটু চিকিৎসা করাই দিতে পারবেন? লোক কয় আপনার মতো নেতাদের চিকিৎসার জন্যই তো আমি ঘুরতে আসি। তাই কি আমার লই গেল ডাক্তারের কাছে। যাই ডাক্তারের কানে কানে কি জানি কইলো, তারপরে আমার একটা সাদা কাগজ দিয়েছে যে এই জায়গায় সই করেন। তা আমি তো ভাবছি যে যে অপারেশনের আগে সই করে না, যে মইতে গেলে কেউ দায়ী না, ওই কাগজ সই করছি। এরপরে দেই নার্স এসে ইঞ্জেকশন ঢুয়ে দেয়। আমি কইলাম যে আমার হাত ভাঙছে এই জায়গায়, আপনি ইঞ্জেকশন কোন জায়গায় ঢুকান? কয় কি একটু সবুর করেন, অপারেশন হইবে আপনার। আমি গো খোদা, কি এর অপারেশন? কয় কি যে ওই লিভারেই বসবেন। ইঞ্জেকশন দেওয়ার লগে লগে আমি অজ্ঞান হয়ে গেলাম। জ্ঞান ফিরে দেখি এক চোখে আর গোলা গোলা দিয়া রাখছে, দেখি নে ও খোদা, আমার চোখ গেল কমবে। আমার যে জ্ঞান ফিরছে নার্স দিয়ে আস্তে আস্তে কয় কি কংগ্রেচুলেশন। আমি কি এর কংগ্রেচুলেশন, আমি তো এক চোখে দেখি নে। কয় কি যে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একজন আহত ব্যক্তিকে চক্ষু দান করছেন। আমি বললাম যে যেই বিএনপি জামাত এতদিন পিটাইলাম ও।